শ্যামনগর সাতক্ষীরার সুন্দরবনের খাঁটি মধু নিয়ে আসতে চলে গেলাম সুন্দরবন কুরিয়ার সার্ভিসে। তো সুন্দরবন কুরিয়ার সার্ভিসে গিয়েই দেখি প্রচুর পার্সেল টার্সেল সব আয়া পড়ছে বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন মানুষের বন্ধু বান্ধব পাঠাইছে। তো আমার বন্ধু ইউনুস আমার জন্য মধু পাঠাইছে, শ্যামনগর সাতক্ষীরা সুন্দরবনের খাঁটি মধু যেটাকে বলা হয়। তো আমি বিভিন্ন কাউন্টারে গিয়ে সুন্দরবন এই যে খুঁজতেছিলাম আর কি, সুন্দরবন কুরিয়ার সার্ভিসে বিভিন্ন কাউন্টারে খুঁজলাম যে ভাই আমার তো একটা মধু পাঠাইছে আমার বন্ধু সাতক্ষীরা শ্যামনগর সুন্দরবনের মধু, খাঁটি মধু, তো এটা আমি কোথায় যাব? তো বিভিন্ন কাউন্টার জিজ্ঞেস করার পরে একটা কাউন্টার বললো যে আপনি চার নম্বর কাউন্টারে পার্সেল ডেলিভারি কাউন্টার যেটা সেখানে যান, সেখানে গেলেই আপনি পাবেন। তো সেখানে গেলাম, এক ভাইয়ের সাথে আলাপ করলাম, আমার মোবাইলে যে মেসেজটা আসছিল সেই মেসেজটা দেখলাম। তো উনি আমাকে বললো ভাই হ্যাঁ ঠিক আছে আপনার এখানে আমার এখানে আসছে, তো আপনি আপনি ইয়ে করেন একশো টাকা দেন, একশো টাকা দিয়ে পার্সেলটা একটা সিগনেচার করেন। তো আমাকে একটা কাগজ দিছিল, ও কাগজে আমি কিন্তু সেটাতে আমি সিগনেচার করলাম। সিগনেচার করার সময় একশো টাকা দিলাম এবং আমি মধুটা আর কি নিলাম ওনার কাছ থেকে। মধুটা বোতলে মোড়ানো ছিল, এক কেজি মধু পাঠাইছে আমার বন্ধু। তা মধুর বোতলটা আসলে এত সুন্দর করে মোড়াট করে সাজাইছে, সত্যি দেখার মতো। অনেক অনেক ধন্যবাদ বন্ধু ইউনুস, তুমি সুন্দরবনের এই যে খাঁটি মধু আমার জন্য পাঠাইছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ। আসলে তোমার এই ভালোবাসা আমি জীবনেও ভুলতে পারবো না, এবং তুমি এর আগের বারও অনেক মধু পাঠাইছো আমার জন্য। তো তোমার মধুগুলো আসলেই সত্যি খুবই মজাদার এবং খাঁটি মধু যে এটা আসলে মানে প্রকাশ করার কিছু নাই, বা আমি কিভাবে প্রকাশ করলে তুমি বুঝতে পারবা যে আসলেই খাঁটি মধু। তো আমি বাসায় আসার পরে এটা প্যাক খুললাম, প্যাক খোলার পরে অনেক কষ্ট করে অনেক সুন্দর করে প্যাক করছে। তো অনেক সুন্দর করে প্যাক করার পরে এটা আমি খুললাম, খোলার পরে দেখতেছি আসলে এই এত সুন্দর করে প্যাক করছে, মানে কি বলবো, এটা কিন্তু সহজে খোলাও যাচ্ছিল না। হ্যাঁ, তো পলি করছিল, মানে একটা পেপার দিয়ে, তারপরে আবার পলি পলি দিয়ে গাম টেপ দিয়ে মোড়াই দিচ্ছে। তো মানে মুখা যেখানে আর কি, মুখার ওখানে কিন্তু আবার গাম টেপ দিয়ে পেঁচাই দিচ্ছে, যেটা খোলার জন্য অনেক চেষ্টা করছিলাম, তো খুলতেছিল না। অনেক কষ্টের পরে অনেক টানাটানি করার পরে শেষ পর্যায়ে হয়তো খুলবে। তো অনেক ইয়ে করলাম, টানাটানি করলাম, দাঁত দিয়ে ছেঁড়ার চেষ্টা করলাম, তারপরও ছিঁড়ছিল না। তো <laughs> কি বলবো আসলে সত্যি কথা বলতে এত সুন্দর করে মধুটা আসলে প্যাকেট করে পাঠাইছে আমার বন্ধু ইউনুস। বন্ধু ইউনুসের নাম্বারটা কিন্তু এখানে দেওয়া আছে। তো এটা কিন্তু অরিজিনাল আসলে খাঁটি মধু, সুন্দরবন, সুন্দরবনের মধু, এটা কিন্তু সুন্দরবনের মধু, সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাঠে মাধ্যমে পাঠাইছে। এটা আসলে অনেক মজাদার বিষয়। তো যারা আসলে এই মধুটা পেতে চান তারা এখানে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে কিন্তু খাঁটি মধুটা পাবেন, ঠিক আছে। তো আমি খাঁটি মধুটা আসলে যখন খুললাম, খোলার পরে কিন্তু আমি টেস্ট করছিলাম যে কি অবস্থা মধুটা, দেখি তো ধম করে একটা বাস্ট হলো, মানে একটা শব্দ হলো, সাউন্ড হলো ধম করে। আমি তো ভয় পেয়ে গেছিলাম। যাই হোক, মধুটা আমি হাতে নিলাম, হাতে নেওয়ার পরে আমি একটু ট্রাই করে দেখবো যে আসলে মধুটা আসলে কেমন হয়েছে। তো সত্যি এটা যে খাঁটি মধু, সে যে কি মজা, না খাইলে আসলে বুঝতে পারবেন না, টেস্ট না করলে। তো অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু ইউনুস, তুমি এত সুন্দর করে সুন্দরবনের খাঁটির মধু সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমার জন্য পাঠাই দিছো। তোমাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তুমি তোমার ফ্যামিলি পরিবারের সবাইকে নিয়ে সুখে থাকো, শান্তিতে থাকো, এই কামনা করি। আল্লাহ হাফেজ। Thank you, thank you so much.